আসসালামু আলাইকুম। ডিজিটাল ওয়েব থেকে ফ্রিল্যান্সার রাকিব বলছিলাম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি ফেসবুকের প্রফেশনাল নিয়ম, সঠিক নিয়ম না জেনে ভিডিও আপলোড করেন, তাহলে এখান থেকে কখনোই কোনো ধরনের উন্নতি করতে পারবেন না। ফেসবুক থেকে যদি সফল হতে চান, ফেসবুকের ক্রাইটেরিয়া গাইডলাইন ফলো করুন। তো আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করবেন। আমরা এতদিন পর্যন্ত যারা সরাসরি ফেসবুক অ্যাপে ভিডিও আপলোড করেছি কিংবা বিজনেস সাইটে ভিডিও আপলোড করেছি, আপনারা আজকে থেকে একটা নতুন নিয়ম ফলো করেন। আপনারা সরাসরি ভিডিও আপলোড করার জন্য গুগল ক্রোম ব্রাউজার থেকে ভিডিওগুলো আপলোড করবেন। কীভাবে আপলোড করবেন আমি আপনাদেরকে একদম সঠিক সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। আমি আশা করি আজকে আমার এই ভিডিও দেখার পর কন্টিনিউ রেগুলারলি এভাবে ভিডিও আপলোড করবেন এবং আপনি আপনার বন্ধুদেরকেও এভাবে ভিডিও আপলোড করতে সাজেস্ট করবেন। ধন্যবাদ। চলে আসলাম স্ক্রিনে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই। আপনারা হয়তোবা সবসময় এই যে বিজনেস সাইট, হ্যাঁ, এই বিজনেস সাইট অ্যাপটাতে ভিডিও আপলোড করেন। তো এই বিজনেস সাইট অ্যাপটাই প্রথমে আপনি মোবাইল থেকে আনইনস্টল করে ফেলতে হবে। কারণ যদি আনইনস্টল না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা দিয়ে আপনি ক্রোম থেকে এই কাজটা করে নিতে পারবেন না। ওকে, আমি এখন প্রথমে চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। আমি আবারও বলছি, ক্রোম ব্রাউজারে যাওয়ার আগে কিন্তু আপনি এটা রিমুভ করে দিবেন। আচ্ছা, আমি এখন চলে গেলাম ক্রোমে। তো ক্রোমে যাওয়ার পর আপনারা যেটা দেখছেন যে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এই যে নিচে একটা 3 ডট বাটন, এখানে ডেস্কটপ মোড থাকবে না। তো আপনি তখন কি করতে হবে, মানে মোবাইলটাকে আগে ডেস্কটপ মোডে নিতে হবে। প্রথমে আপনি চলে যাবেন এখানে ক্রিয়েটর স্টুডিও লিখবেন। লেখার পর যখন আপনি এখানে 3 ডট বাটনে ক্লিক করবেন তখন এখানে ডেস্কটপ মোড চলে আসছে, যে রিকোয়েস্ট ডেস্কটপ মোড। ওকে, আমি ডেস্কটপ সাইটে ঢুকে গেলাম। এখন যেটা হচ্ছে যে এখানে ক্রিয়েটর স্টুডিও আছে, বিজনেস সাইট আছে। এটা কিন্তু এখন ল্যাপটপ হয়ে গেছে। আমি এখন কি করব যে এখানে হচ্ছে বিজনেস সাইট, হ্যাঁ, মেটা বিজনেস সাইট আমি ক্লিক করলাম। করার পর হচ্ছে সার্চ করার পর এখানে মেটা বিজনেস সাইট চলে আসছে, ক্লিক করব। আপনারা সবসময় দেখবেন যখন আপনি জয়েন করবেন তখন এই যে এখানে যে একটা লোগো আছে, এই লোগোটা দেখে করবেন যেটা অবশ্যই ফেসবুকের অরিজিনাল ওয়েবসাইট কিনা। ক্লিক করার পর আপনার এখানে সরাসরি চলে যাবে, এখানে আপনার ফেসবুক থেকে লগ ইন করতে বলবে। আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে ফেলবেন। যেহেতু আমার সিকিউরিটির বিষয়, যে কারণে আমি এটাকে লগ ইন নিজে আগেই করে ফেলেছি। তো এটা হচ্ছে আমাদের পেজ ডিজিটাল ওয়েব IT. তো আমি এখন যেটা করতে যাচ্ছি, এই ডিজিটাল ওয়েব আইটিতে একটা পোস্ট করব। কীভাবে করব, যেরকম আমরা এখন বিজনেস সাইটে আছি, আমি এখন চলে আসলাম মেটা বিজনেস সাইটের ভিতরে। আবার এটা কিন্তু ডেস্কটপ মোডে। এখন আসার পর এখানে ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর দেখেন এখানে কী রকম একটা ইন্টারফেস আসছে। আর এটা যদি আপনি আপনার এই মেটা বিজনেস সাইট যদি আপনার মোবাইলে লগ ইন করা থাকতো, এটা কিন্তু আসতো না। তখন কিন্তু আপনি এটার মধ্যে আপলোড করতে পারতেন না। যদিও মেটা বিজনেস সাইটে আপলোড করতে যান, সেখান থেকে আপনি প্রপারলি সমস্ত সেটিংসগুলো পাবেন না। ওকে, আমরা যেভাবে দেখাচ্ছি আপনি এভাবেই অবশ্যই ভিডিওগুলো আপলোড করবেন। তো এখন আমি যেটা করব, যেহেতু আমার একটা ভিডিও এখন আপলোড করে দেখাতে হবে, তো আমি একটা অ্যাড ভিডিওতে চলে গেলাম। ভিডিও আপলোড ডেস্কটপ ফটো লাইব্রেরিতে। ফটো লাইব্রেরিতে যাওয়ার পর এখান থেকে আমি কোন একটা ভিডিও, আচ্ছা ধরলাম একটা ভিডিও, যে কোনো একটা ভিডিও নিলাম।
ওরে ভালো ভিডিও আসছে, ইমরানের ভিডিও আসছে, ওকে। তো আমি এই ভিডিওটাই ধরেন আপলোড করে দিব। এটা আমি পরবর্তী আবার ডিলিট করে ফেলবো, তো আমি এটা আপলোড করার কোনো দরকার নেই, তারপরও করে দিচ্ছি। আমরা ভিডিওটা আপলোড করে দিয়েছি, এখানে ভিডিওটা আপলোড হচ্ছে। তো এখন এখানে একটা টাইটেল দেখেন, এখানে আপনি যখন ফেসবুকে সরাসরি আপলোড করতে চান এরকমভাবে আসে না, কিংবা যেটাও আসে এখানে আপনার থাম্বনেল ব্যবহার করতে পারেন না, অনেক কিছু করা যাচ্ছে না। তো এখন দেখেন এখানে একটা চলে আসছে টাইটেল, ভিডিও টাইটেল। আমি কি দিব? আমি দিব যে কি দিতে পারি আপনি বলেন। আমার ভিডিওটা হচ্ছে যে আমরা, ও আচ্ছা, আমরা মনে হয় চিকেন নিয়ে কথাবার্তা বলছিলাম, তো আমরা বলি যে চিকেনটা ভালো ছিল। আমরা কিছু একটা লিখছি, হ্যাঁ, চিকেনটা ভালো ছিল, ভালো লাগবে। আচ্ছা, জাস্ট এটা আমি লিখলাম। তো এখন হচ্ছে একটা ডেসক্রিপশন, মানে আপনি টাইটেলটা কি দিবেন, আপনি যে ভিডিওটা আপলোড করবেন এই ভিডিও রিলেটেড একটা টাইটেল দিবেন। তারপর ডেসক্রিপশন আপনি লিখবেন যে আপনি আপনার মতো করে একটা লিখতে পারেন। তো আমি লিখলাম যে বন্ধু ইমরানে, বন্ধু ইমরান আর হচ্ছে আর আচ্ছা বন্ধু ইমরানকে নিয়ে, ইমরান এর সাথে ডিনার, জাস্ট এটা লিখলাম, হ্যাঁ, ডিনার, ওকে। আমি ধরেন আর কিছু লিখলাম না, এটা হয়ে গেল। এখানে আরো অনেক কিছু অ্যাড করা যাবে। আপনি চাইলে এখানে যে কোনো ধরনের ইমোজি ব্যবহার করতে পারবেন, দরকার নেই। এখানে আপনার লোকেশন অ্যাড করতে পারবেন, দরকার নেই। এখানে আপনি মেসেঞ্জার অনেক কিছু অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এই যে এটা কমপ্লিট হওয়ার পর আপনি যেটা করবেন, এখানে বাকিগুলো করবেন। এখন দেখেন এই যে এটার সাথে খুব বেশি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, আপনি কিন্তু অবশ্যই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। 100% আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। এখানে বাংলাদেশ লিখলে আসবে, বাংলাতে লিখলে আসতে পারে, বাংলা, ওকে, বাঙালি চলে আসছে। আচ্ছা, আমরা কিন্তু এখন ডেসক্রিপশনও দিয়ে দিয়েছি, টাইটেলও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে থাম্বনেল। থাম্বনেলটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি আপনার ভিডিওতে অবশ্যই থাম্বনেল ব্যবহার করবেন। যদি থাম্বনেল ব্যবহার করেন ভিডিও দেখতে যেরকম সুন্দর, আর ফেসবুকের ক্রাইটেরিয়া যদি মানেন আপনার ভিডিওতে ভিডিও ফর ইউতে যাবেই 100%। তো এখানে অনেক রকম থাম্বনেল আছে, এখানে চাইলে আপনি চয়েস করতে পারবেন। এটা আপলোড হওয়ার পর, যেহেতু আমার এই ভিডিওটা 4K রেজুলেশনের, এই জন্য হয়তো আপলোড হতে একটু লেট লাগছে, তো আপনার একটু লেট হবে, এখান থেকে আপলোড করলে লেট হবেই, নো প্রবলেম। তো এখানে আমি একটা আপলোড ইমেজ, আমি এখান থেকে একটা থাম্বনেল দিব। কোন থাম্বনেলটা দিব? আচ্ছা, আমাদের ওয়েবসাইট নিয়ে একটা থাম্বনেল করা আছে, এটা হচ্ছে ওয়েবসাইটের উপর ডিসকাউন্ট চলছে, এরকম একটা আমরা পোস্ট করেছিলাম, যেটার জন্য একটা থাম্বনেল বানিয়েছি। তা আমি ওই থাম্বনেলটাই ব্যবহার করছি। আপনারা এটা করবেন না, আপনারা যে ভিডিওটা করবেন ওই ভিডিওর জন্য একটা থাম্বনেল ব্যবহার করবেন, করার পর এটা আপলোড করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাইতে হবে এই জন্য দেখিয়েছি। ওকে, তো এখন চলে যাচ্ছি ট্যাগে। তো এখানে যে ট্যাগ আছে এটা কিন্তু অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তবে আপনি দিবেন, কি ট্যাগ দিবেন? আপনি যে রিলেটেড কন্টেন্টগুলো আপলোড করছেন এই রিলেটেড। যদি আপনি ফানি কন্টেন্ট আপলোড করেন সেক্ষেত্রে ফানি কিংবা এরকম ফানি ফানি জিনিস দিবেন। যদি মুভির কোনো কন্টেন্ট আপলোড করেন মুভি নিয়ে কোনো কিছু লিখবেন। তো আমি ধরেন ডিনার নিয়ে কোনো একটা কিছু আপলোড করলাম, আমি লিখলাম যে ডিনার, ওকে, তারপর আমি লিখলাম ফানি।
ওকে। আমি এরকম আপনি চাইলে ২০টা ৫০টা ট্যাগ ব্যবহার করতে পারবেন। তো এখন এখানে আছে কোলাবোরেটর। এখানে যেটা হচ্ছে, এই যে দেখেন এখানে অনেকগুলা ফেসবুক আইডি আছে। এখানে আপনি যেকোনো একটা ফেসবুক আইডি দিতে পারবেন, এড করতে পারবেন। আমি দিলাম বিডি ইমরান। তো আমি বিডি ইমরানকে দিলাম। যদি আমি এইখানে কোলাবোরেটর করি, করার পর এখানে যদি নেক্সট এ দেই, সেক্ষেত্রে যেটা হবে, ওই বিডি ইমরানের ফেসবুক পেজে একটা নোটিফিকেশন যাবে। সে যদি এটা অ্যাক্টিভ করে দেয়, ভিডিওটা যেরকম আমার অ্যাকাউন্ট থেকেও চলছে, এরকম তার পেজ থেকেও চলবে। বাট এটা আর্নিংটা আমার এখানে আসবে। তো আপনার যদি ২টা ৪টা ৫টা পেজ থাকে, আপনি চাইলে আপনার ওই পেজের মধ্যে এটা কোলাবোরেটর করে ফেলতে পারবেন। বাট করে ফেলার পরে কিন্তু আপনার আবার পেজ থেকে অ্যাকসেপ্ট করতে হবে। একটা নোটিফিকেশন যাবে, সেখানে অ্যাকসেপ্ট করবেন। ওকে, এখন এখানে দেখেন, আপনি যখন ফেসবুকে আপলোড করতেন তখন কিন্তু কখনো এরকমটা আসতো না। এখন চলে আসছে। আমি এখন জাস্ট নেক্সটে দিলাম, এটা আপলোড হওয়া শুরু হয়ে গেছে। এটা সবগুলো এখানে আপনি দেখবেন। এখন কোলাবোরেটর দেওয়ার পর আমার এখন আরেকটা নতুন ইন্টারফেস চলে আসছে। তো এখানে যেটা যেটা আছে এটা আগে দেখেন। এখানে আছে শিডিউল করা, আপনি চাইলে এটা শিডিউল করে রাখতে পারেন, ১ ঘন্টা ২ ঘন্টা পরে আপলোড করতে পারেন। এখানে আছে অ্যাড টু প্লেলিস্ট, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। এটা কি, এটা আমি আপনাকে বোঝাই। এখানে যদি আপনার পেজে যখন ভিডিও আপলোড করবেন, আপনি যদি প্লেলিস্ট আকারে সাজিয়ে রাখেন, সেক্ষেত্রে এখানে এটা অ্যাড করে দিতে পারেন, এটা প্লেলিস্টে অ্যাড হয়ে যাবে। তারপর এখানে আছে মনিটাইজেশন, যদি আপনার মনিটাইজেশন আর্নিং ওপেন থাকে সেক্ষেত্রে এটা অন অফ করে দিবেন। যেহেতু আমারটা ওপেন আছে আমি এই জন্য এটা অন করে রেখেছি। এখানে ডিউরেশন আছে, যা যা যেভাবে আছে অপশনালি থাকবে, নো প্রবলেম। এখানে ট্র্যাকিং, এটা মূলত বিজনেসের জন্য কার্যকরিত হয়। তো আমি এখানে আর কিছুই করছি না, এখন আমি এটা দিয়ে দেবো শেয়ারে। আপনারা দেখেন এখানে যদি আমরা মিউজিকটা কপিরাইট থাকতো, এখানে কিন্তু কপিরাইটও চলে আসতো। তো যে কারণে এখান থেকে আপনারা সবসময় ভিডিওগুলো আপলোড করবেন। এখানে যেটা যেভাবে আছে অপশনালি থাকবে। আমি এখন যেটা করবো, সরাসরি চলে যাচ্ছি শেয়ারে। শেয়ারে ক্লিক করলাম, আমার ভিডিওটা আমার আইডিতে বা আমার পেজে শেয়ার হয়ে গেল, আমার প্রোফাইলে। ওকে, চিকেনটা ভালো লাগবে। দেখেন আমি এটা ক্লিক করলাম, এটা কিন্তু শেয়ার হয়ে গেছে। এই যে দেখেন আমি এখন পর্যন্ত যতগুলা ভিডিও আপলোড করেছি, যতগুলা ভিডিও থেকে কতজন মানুষ দেখছে, কি কি আর্নিং হয়েছে, সবকিছু কিন্তু এখান থেকেই দেওয়া যায়। আপনারা যে আমাদের ভিডিও দেখেন, এই ভিডিও থেকে কিন্তু আমরা আর্নিং করতে পারি। ওকে, আপনারা বেশি বেশি ভিডিও দেখবেন আর বেশি বেশি লাইক শেয়ার করবেন। যদিও আমার এই ভিডিওটা ইউটিউবে হয়তো যাইতেই পারে না, কারণ এটা আমি আপনাদের পার্সোনালি আপনাদের রিকোয়েস্টের জন্য বানিয়েছি। ওকে, সবাই ভালো থাকবেন। আরেকটা জিনিস আমি আবারও বলি, অবশ্যই ফেসবুকে যদি ভিডিও আপলোড করতে চান, ফেসবুকে সফল হতে চান, আমি যে প্রসেসটা দেখাইছি একদম সেম প্রসেসে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিও ফর ইউতে যাবে।